নমস্কার বন্ধুরা, Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেন্ডি মশলার রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে সাড়ে তিনশো গ্রাম ভেন্ডি নিয়েছি। ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি দেড় চামচ কর্নফ্লাওয়ার। এই সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি এখানে ফোর টেবিল স্পুন সাদা তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ম্যারিনেট করে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত ভেন্ডি একসঙ্গে ভাজা যাবে না, তাই আমি কিছুটা ভেন্ডি দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি ভেন্ডিগুলো তেল থেকে তুলে নেব। আর একইভাবে আমি বাকি ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এরপর আমি এর মধ্যে এক চামচ কুচো করে রাখা রসুন আর এক চামচ আদা কুচি দিয়ে দিচ্ছি। রসুন আর আদা কুচিটা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিলাম। এবার টমেটোটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। দেখুন মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এরপর এক থেকে দেড় মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। ভেন্ডি এখন মোটামুটি রেডি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে নুনের সঙ্গে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। আর সব শেষে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল bhindi masala. এই masala bhindi কিন্তু রুটি বা পরোটার সঙ্গে অথবা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, বাড়িতে একবার bhindi masala এইভাবে বানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো খেতে। আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। এই রকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।